9 বলে 10, 9 বলে 10। রান রান সিঙ্গেল, শাবাশ।
আর দুই বল আছে, খেলেন ভাই। দুই বল অন্ততপক্ষে একটা চার মারবেন।
তার মানে 8 বলে কত লাগে আর? 8 বলে 8। এই ছেলেটা প্রথম থেকে নেমে শেষ পর্যন্ত খেলতেছে। ভেরি গুড ব্যাটিং।
হাতে হাতে ফার্স্ট টাইম।
ও
বোলিং ডরায়, বোলিং ডরায়।
প্রচুর দর্শক।
মায়া দেন, লাস্ট বল মায়া দেন।
7 বলে 7, লাস্ট ওভার।
ভাই বল জোরে করে কিন্তু।
ভাই একদম কেন বলে কথা কে বললো ভাই? ব্যাটসম্যান নামার পরে
তাহলে লাস্ট ওভারে কত লাগতেছে? 7 বলে 6 বলে 7, 6 বলে 7 রান। এই ভাই 2 ওভার করছে না লিটু? ভালো করে দেখ চেহারা। কারা জিতবে বলো? ব্যাটিং টিম না বোলিং টিম? ব্যাটিং টিম, ঠিক আছে, ওকে। আমিও ব্যাটিং টিমের দলে আউট হয়ে গেছি। 6 বলে 7। ও ফিল্ডারে ফিল্ডারে দ্বন্দ্ব।
প্রেসারে প্রেসারে বোলিং প্রেসারে।
4 4 4 4, শাবাশ শাবাশ। বল চলে গেছে বাইরে। ও
3 বলে 3 রান, 3 বলে 3 রান।
সিঙ্গেল 4। শাবাশ শাবাশ।
আমাদের বলগুলো বলগুলো বলগুলো।
শোন আমাদের।